গতকাল শেষ হয়েছে সপ্তম দফা তথা শেষ দফা লোকসভা নির্বাচন। 2024-এর লোকসভা নির্বাচন অবশেষে সমাপ্ত। এবার কিন্তু কাউন্টডাউন শুরু। আগামী 4 জুন মঙ্গলবার ফল প্রকাশ হতে চলেছে লোকসভা ভোটের গোটা দেশ জুড়ে। তাই উত্তেজনার পারদে টকবক করে ফুটছে গোটা দেশ এই মুহূর্তে। আর লোকসভা ভোট শেষ হতেই একের পর এক এক্সিট পোলের সমীক্ষা, এক্সিট পোলের ফলাফল সামনে এসেছে। এক্সিট পোলের ফলাফলে কিন্তু রীতিমতো বিস্ফোরণ। বিজেপি ফের ক্ষমতায় আসতে চলেছে, দিল্লির কুর্সিতে বসতে চলেছেন নরেন্দ্র মোদী, এমনই কিন্তু ইঙ্গিত। এমনকি বাংলাতে ঝড় উঠতে চলেছে বিজেপির, যেটা আগে জানিয়েছিলেন প্রশান্ত কিশোর। এক্সিট পোলের সমীক্ষাতেও কিন্তু সেই একই ফলাফল। বিজেপি কিন্তু সংখ্যাগরিষ্ঠতার দিকে চলে যাচ্ছে পশ্চিমবঙ্গে, এমনই কিন্তু এক্সিট পোলের ফলাফলের সামনে এসেছে। আর এই এক্সিট পোল নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি থেকে শুরু করে অভিষেক ব্যানার্জি, কুণাল ঘোষ একেবারে বিস্ফোরক দাবি করেছেন। এক্সিট পোল সাধারণত বিজেপি পোল, বিজেপি মিডিয়া এই সমস্ত দেখাচ্ছে, এই সমস্ত ভুয়ো, এমনই দাবি করেছেন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি সহ তৃণমূল নেতৃত্ব, বিরোধীরা। তার মধ্যেই এক্সিট পোলের রেজাল্ট সামনে আসতে অবশেষে প্রথমবারের জন্য মুখ খুললেন ভোট কুশলী প্রশান্ত কিশোর। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, মুখ খুলেই বিস্ফোরক প্রশান্ত কিশোর। যে প্রশান্ত কিশোর তৃণমূল কংগ্রেসকে 2021 সালে ভোট বৈতরণী পার করিয়ে ফের সরকার গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন, সেই ভোট কুশলী প্রশান্ত কিশোর অবশেষে এক্সিট পোল সামনে আসতে মুখ খুলে ফাটালেন বড় সড় বোমা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, প্রশান্ত কিশোর এবার যা বললেন তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ে গেল একেবারে রাজ্য রাজনীতি তথা গোটা দেশে। বুথ ফেরত সমীক্ষার ফলাফল প্রকাশ্যে আসতেই জনগণের কাছে বিশেষ আবেদন পিকের। লোকসভা নির্বাচন 2024-এর এক্সিট পোল বেরিয়ে আসার পরপরই রাজনৈতিক কৌশলবিদ প্রশান্ত কিশোর অনেক সাংবাদিক এবং কিছু নেতাকে খোঁচা দেন। তিনি জনগণকে অনর্থক আলোচনা এবং বিশ্লেষণে সময় নষ্ট করতে না বলেছেন। উল্লেখ্য, বেশিরভাগ এক্সিট পোলে এনডিএ বিপুল সংখ্যাগরিষ্ঠতা পাবে বলে মনে হচ্ছে। প্রশান্ত কিশোর এক্স হ্যান্ডেলে লিখেছেন, পরের বার যখন নির্বাচন এবং রাজনীতির কথা আসবে তখন ভুয়ো সাংবাদিক, বেশি বলা নেতা এবং স্বঘোষিত সোশ্যাল মিডিয়া বিশেষজ্ঞদের বেকার আলোচনা ও বিশ্লেষণে আপনার মূল্যবান সময় নষ্ট করবেন না। জনসুরজ পার্টির প্রধান ক্রমাগত দাবি করেছেন যে বিজেপি 2024 সালে লোকসভা নির্বাচনে 303টি আসন জিততে পারে। দলটি 2019 সালে লোকসভা নির্বাচনেও একই সংখ্যক আসন জিতেছিল। এক্সিট পোল 2024-এর ফলাফল প্রকাশের কয়েক ঘন্টা আগে প্রশান্ত কিশোর দ্য প্রিন্টকে দেওয়া একটি সাক্ষাৎকারে লোকসভা নির্বাচনে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ এর আরও ভালো পারফরমেন্সের বিষয়ে তার ভবিষ্যৎবাণী পুনর্ব্যক্ত করেছেন।
প্রশান্ত কিশোর বলেছেন, আমার মূল্যায়ন অনুসারে বিজেপি আগের সংখ্যার কাছাকাছি বা কিছুটা ভালো সংখ্যা নিয়ে ফিরে আসতে চলেছে। আমি পশ্চিম ও উত্তর ভারতে আসন সংখ্যায় কোনো উল্লেখযোগ্য পরিবর্তন দেখতে পাচ্ছি না। প্রশান্ত কিশোর আরও বলেন যে দলটি তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ুতে তার উপস্থিতি জোরদার করতে চলেছে। অনেক এক্সিট পোলে পূর্বাভাস দেওয়া হয়েছে যে এনডিএ সব সম্ভাবনায় তামিলনাড়ু এবং কেরালায় তার খাতা খুলবে, যখন কর্ণাটকে তার দুর্দান্ত পারফরমেন্স অব্যাহত থাকবে। যদিও বিহার, রাজস্থান, মহারাষ্ট্র এবং হরিয়ানার মতো রাজ্যগুলির এর আসন সংখ্যা হ্রাস পেতে দেখা যেতে পারে। প্রশান্ত কিশোর বেশ কয়েকটি সাক্ষাৎকারে দাবি করেছেন যে কেন্দ্রের বর্তমান বিজেপি সরকারের বিরুদ্ধে কোনো উল্লেখযোগ্য অসন্তোষ নেই বা কোনো শক্তিশালী বিকল্প নেই। এমন পরিস্থিতিতে বিজেপি তার আগের 303-এর পারফরমেন্স বজায় রাখতে পারে বা কিছুটা বাড়াতে পারে। প্রশান্ত কিশোর কিছুদিন আগে এনডিটিভির সাথে এক কথোপকথনে বলেছিলেন যে আমি মনে করি মোদির নেতৃত্বাধীন বিজেপি ফিরে আসছে, তারা আগের নির্বাচনের মতো নম্বর পেতে পারে বা কিছুটা ভালো পারফরমেন্স করতে পারে। প্রশান্ত কিশোর এর পিছনে যুক্তি দিয়ে বলেছিলেন, আমাদের মূল বিষয়গুলি দেখা উচিত। যদি বর্তমান সরকার এবং তার নেতার বিরুদ্ধে ক্ষোভ থাকে, তবে বিকল্প না থাকা সত্ত্বেও জনগণ তাদের ভোট দেওয়ার সিদ্ধান্ত নিতে পারে। এখনও পর্যন্ত আমরা প্রধানমন্ত্রী মোদীর বিরুদ্ধে ব্যাপক জনরোষের কথা শুনিনি। কিছু লোকের আশা আকাঙ্ক্ষা অপূর্ণ থাকতে পারে, কিন্তু আমরা ব্যাপক ক্ষোভের কথা এখনও শুনিনি। তার সাথে সাথে পশ্চিমবঙ্গের জন্য কিন্তু বড়সড় ভবিষ্যৎবাণী করেছিলেন ভোটের আগেই, পশ্চিমবঙ্গে বিজেপি এক নম্বর দল হতে চলেছে, তৃণমূলের অস্বস্তির দিন আসতে চলেছে। লোকসভা ভোটে পশ্চিমবঙ্গে বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা প্রকাশ করতে চলেছে, অর্থাৎ তৃণমূলের থেকে আসন বাড়তে চলেছে বিজেপির। আর প্রশান্ত কিশোরের এই ভবিষ্যৎবাণী মিলে গেছে প্রায় সবকটি এক্সিট পোলেই। পশ্চিমবঙ্গে কিন্তু বিজেপি ভার্সেস তৃণমূল একটা হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে, এমনই দেখানো হচ্ছে সমস্ত টিভি চ্যানেলের সমস্ত সংস্থার এক্সিট পোলে। আর প্রশান্ত কিশোরও কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছেন, অনর্থক আলোচনা করে অনর্থক আলোচনা দেখে আপনাদের মূল্যবান সময় নষ্ট করবেন না, কারণ আমি আগেই ইঙ্গিত দিয়ে দিয়েছি কি হতে চলেছে। এনডিএ এবং বিজেপি আগের বারের থেকেও ভালো ফল করতে পারে, তবে 400-র কাছাকাছি তারা যে যাবে না সেটা স্পষ্ট করে দিয়েছেন প্রশান্ত কিশোর। এবং পশ্চিমবঙ্গের জন্য কিন্তু কড়া বার্তা দিয়ে দিয়েছেন প্রশান্ত কিশোর। 2021 সালের বিধানসভা নির্বাচনের সাথে এর প্রেক্ষাপট অনেকটাই আলাদা, কারণ 2024-এ লোকসভা নির্বাচনে তৃণমূলের বিরুদ্ধে অনেকগুলি ফ্যাক্টর কাজ করেছে। একদিকে যেমন নিয়োগ দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়ে জেলে আছেন তৃণমূলের একাধিক হেভিওয়েট নেতা, অন্যদিকে গরু পাচার কাণ্ডে anubrata mandol থেকে শুরু করে বিভিন্ন দুর্নীতিকাণ্ডে, রেশন দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়ে জেলে রয়েছেন জ্যোতিপ্রিয় মল্লিক। এছাড়াও একাধিক দুর্নীতিকাণ্ডের নাম জড়িয়েছে বিভিন্ন ছোট বড় নেতার, বিভিন্ন মন্ত্রীদের বিরুদ্ধে অ্যাকশন নিয়েছে ইডি, সিবিআই। তার যথেষ্ট প্রমাণও কিন্তু সামনে এসেছে, ইডির হাতে এসেছে, সেগুলি প্রকাশ্যে এসেছে। এই ইস্যুগুলি যেমন বিরাট ইস্যু, তার সাথে সাথে রাজ্যের বিরুদ্ধে যে মূল ইস্যু লোকসভা ভোটের আগে কাজ করেছে, সন্দেশখালী ইস্যু, নারী নির্যাতন ইস্যু, এটা গোটা রাজ্যের একটা ভোট ব্যাংকে, মহিলা ভোট ব্যাংকে বড় ধাক্কা খেতে পারে তৃণমূল, এমনই কিন্তু ইঙ্গিত দিয়েছিলেন প্রশান্ত কিশোর। তাই এক্সিট পোলেও কিন্তু সেই ইঙ্গিতটাই পাওয়া যাচ্ছে। তবে আগামী 4 তারিখ কি হতে চলেছে, 4 জুন কি হতে চলেছে, রাজ্যে কি গেরুয়া ঝড় উঠতে চলেছে নাকি ফের বাজিমাত করতে চলেছে তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, কি হতে চলেছে লোকসভা ভোটের ফলাফলে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।